আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ইসলামী পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। নিউজটি আপনারা দেখলে একটু হলেও উপকৃত হবেন, কারণ এই নিউজের মধ্যে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে আপনাদের টাকা ফেরত পাওয়া নিয়ে। পাঁচ ইসলামী ব্যাংক একত্রিত হচ্ছে, এখনও হয়নি, হচ্ছে। এই হচ্ছে শব্দটি আমরা শুনছি প্রায় তিন মাস ধরে। এই হচ্ছে শব্দ দিয়ে শুরু হয়েছে, পাবে শব্দ দিয়ে শেষ হচ্ছে। বিষয়টি আমি আরেকটু ক্লিয়ার করে জানাচ্ছি। গ্রাহকরা টাকার জন্য ঘুরছে, তাদের কষ্টার্জিত আমানতের টাকা ফেরত পেতে অনেক ভোগান্তিতে ঘুরছেন তারা, তারপরেও পাচ্ছেন না, ভোগান্তির শেষ নেই। কিন্তু এই টাকা পাবে, একটি কথা, সেটি হচ্ছে পাবে, টাকা পাবে। হচ্ছে দিয়ে শুরু হয়েছে, পাবে দিয়ে শেষ হচ্ছে। আসলে যেটি আমরা কল্পনাও করিনি, একটা ব্যাংকে আমানতের টাকা রেখে সেই টাকার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, সেই টাকার জন্য আমাদের মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে ঘুরতে হবে যে আমাদের টাকা ফেরত দিন, আমাদের টাকা ফেরত দিন। এই বিষয়টি অনেক নেক্কারজনক, যে বিষয়টি আমরা আসলে কল্পনাও করতে পারি না। কিছু করার নেই, আমরা পরিস্থিতির শিকার হয়ে গেছি। এখন মূল বিষয়, পাঁচ ইসলামী ব্যাংক একত্রিত হলে গ্রাহকদের দুশ্চিন্তা কতখানি কাটবে? আদৌ কাটবে? বর্তমান পরিস্থিতিতে মনে হচ্ছে না। নানা সমস্যায় জর্জরিত বাংলাদেশের পাঁচটি শরিয়াভিত্তিক বেসরকারি ব্যাংকের একীভূত করে মোটামুটি তারা চূড়ান্ত করেছে, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকও গঠন হচ্ছে। কিন্তু এখানে যে বিষয়টি উল্লেখ করেছেন, দুই লক্ষ টাকা যাদের ব্যাংকে আমানত রয়েছে তারা দুই লক্ষ টাকা উঠাতে পারবে, যাদের বেশি রয়েছে তারা দুই লক্ষ টাকা পর্যন্ত উঠাতে পারবে প্রথমে, তারপরে সময় নিয়ে পরবর্তী টাকা ফেরত দেওয়া হবে। এরকম একটি সিদ্ধান্ত আমরা পেয়েছি। এর আগে আমি বিষয়টি জানিয়েছিলাম, কিন্তু অতটা বিস্তারিত বলতে পারিনি, কারণ আমার হাতে তথ্য ছিল না। এখন যে তথ্যগুলো এসেছে সেই তথ্যের উপর নির্ভর করে আমি আপনাদেরকে জানাচ্ছি। আসলে দিন শেষে আমরা এই বিষয়টি নিয়ে খুবই আপসেট। মানুষের টাকা কখন দেবে, কিভাবে পাবো, এই বিষয়টি আসলে ঘুরতে ঘুরতে মানুষ শেষ।
আদৌ তাদের টাকা উঠাতে পারবে কিনা এটাও নিশ্চিত নয়। যাই হোক, আমরা আরও কিছু তথ্য সংগ্রহ করছি। শুধু এটুকু জেনে রাখুন যে একীভূতকরণ শুরু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দুই লক্ষ টাকা করে আপনারা এই পাঁচ ব্যাংকের যে কোনো ব্যাংক থেকে উঠাতে পারবেন। কিন্তু যাদের টাকা বেশি তারা পরবর্তীতে আমি তাদেরকে জানাবো কিভাবে টাকা উঠাতে পারবেন, কারণ আমাদের কাছে এখনও সেরকম তথ্য নেই। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।